রাতে ঘুমানোর আগে এই তিনটি সূরা পাঠ করুন, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ তাআলা জীবনটাকে পরিবর্তন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই তিনটি সূরা পড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। যদি প্রতি রাতে ঘুমানোর আগে এই তিনটি সূরা আপনি যদি পাঠ করতে পারেন। সম্মানিতা মা বোন, আল্লাহ তাআলা দিনটাকে দিয়েছেন পরিশ্রম করার জন্যে। পুরুষ মানুষ যারা আছেন, অফিস আদালতে, মাঠে ঘাটে, বাজারে ব্যবসা বাণিজ্য নিয়ে সারাটা দিন পরিশ্রম করেন। আমার মা বোনেরাও বাসা বাড়িতে রান্নাবান্না, ঘর গোছানো, এটাও অত্যন্ত পরিশ্রমের কাজ। পরিশ্রম করে সারাটা দিন পরিশ্রম করে শরীরটা ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত হয়ে যায়। আর রাতটাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্য, রাতটাকে আল্লাহ পাক দিয়েছেন, রাত্র রাত্রটাকে দিয়েছেন ঘুমানোর জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কিন্তু আপনি যদি ঘুমানোর আগে আপনি যদি আল্লাহকে সন্তুষ্টির জন্য এই তিনটি সূরা পড়ে যদি আপনি ঘুমাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনটা পরিবর্তন করে দিবেন, সুখ শান্তি দিবেন, পরিবারে অঢেল ধন দৌলত আসবে আল্লাহর পক্ষ থেকে। আপনি কখনোই অভাব অনটনে পড়বেন না। আল্লাহ তাআলা আপনার জীবনটাকে, পরিবারটাকে আল্লাহ তাআলা সুন্দর এবং সমৃদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, আপনি অবশ্যই এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। শান্তি পাওয়ার জন্য প্রত্যেকটা মুসলমানের এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পুরুষ যারা আছেন আপনারা অবশ্যই মসজিদে জামাতের সাথে পড়বেন। আর আমার মায়েরা যারা আছেন, বোনেরা যারা আছেন, বাসায় সময় মতো নামাজ পড়বেন। আল্লাহ নির্দেশ দিয়েছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময়ে সালাত আদায় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন। সম্মানিতা মা বোন, রাত্রিবেলা এশারের নামাজ প্রথমে পড়বেন। এশার নামাজের পরেই তো আমরা সবাই খাওয়া দাওয়া করে আমরা ঘুমাতে যাই। এশার নামাজটি পড়ার আগে আল্লাহকে রাজি খুশি করার জন্যে সুন্দর করে উত্তমভাবে অজু করে নেবেন। এটা আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, যখন তোমরা নামাজে দাঁড়াবে তার আগে তোমরা পবিত্র হয়ে নাও, সুন্দর করে অজু করে নাও, অজু করে নাও। নবীজির শিখানো পদ্ধতিতে আমার মায়েরা, বোনেরা, মুসলিম ভাইয়েরা সুন্দর করে অজু করবেন। নবীজি যেভাবে শিখিয়েছেন এভাবে অজু করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি পুরস্কার আমাদেরকে দিয়ে দিবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানি যখন আমাদের অঙ্গ প্রত্যঙ্গ থেকে গড়িয়ে গড়িয়ে পড়বে, অজুর পানির সাথে আমাদের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, সব নবীরা থাকবেন, নবীরা উম্মত থাকবেন। সব নবীদের উম্মতের ভিড়ে আমার নবীর উম্মত যারা আছে সুন্দরভাবে অজু করে তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দেখা মাত্রই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিতা মা বোন, রাত্রিবেলা এশার নামাজ পড়বেন। মা বোনেরা পবিত্র শরীর, পবিত্র কাপড়, পবিত্র জায়নামাজ বিছিয়ে এশার নামাজ পড়বেন। এশার নামাজ শেষ করার পরে সর্বপ্রথম ঘুমানোর আগে যে সূরাটি পড়বেন সেই সূরা হলো কোরআনুল কারীমের উনত্রিশ নাম্বার পাড়ার প্রথম নাম্বার সূরা। সূরার নাম মুলুক, আয়াত আছে ত্রিশটি। সূরাটি এত সুন্দর চমৎকার, আল্লাহ তাআলা সুন্দর করে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই সূরাতুল মুলুক কোরআন আল কারীমে যতগুলা সূরা আছে এর মধ্যে অনন্য, শ্রেষ্ঠ সূরাগুলার মধ্যে অনন্য একটি সূরা। এই সূরার আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে জিহ্বা দিবেন, ঠোঁট দিবেন, আল্লাহর সাথে কথা বলবেন এই সূরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা এশারের নামাজের পরে ঘুমানোর আগে সূরাতুল মুলুক তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নেকি দান করবেন, গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবেন। সূরাতুল মুলুক যদি প্রতি রাতে এশারের পরে ঘুমানোর আগে যদি পড়তে পারেন, আমরা তো একদিন মারা যাব এটা নিশ্চিত। আল্লাহ কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অবশ্যই মৃত্যুর স্বাদ আমাদেরকে গ্রহণ করতেই হবে, মৃত্যুবরণ করতেই হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন সব থেকে বেশি। সারা গোটা দুনিয়াতে যত সৃষ্টি আছে আল্লাহর সব থেকে বেশি মহব্বত ভালোবাসেন নবীজিকে। আল্লাহ নবীজিকে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো হাবিব, মৃত্যুবরণ সকলকেই করতে হবে। আপনার আগে যত নবী রসুল ছিলেন সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, আপনাকেও মৃত্যুবরণ করতে হবে। আল্লাহর নবীও দুনিয়া থেকে চলে গেছেন, আমরা তো অবশ্যই যেতে হবে, আমরা মৃত্যুবরণ আমাদের হবেই হবে, এটাই নিশ্চিত। এজন্য মারা যাওয়ার পরে আমরা আমাদেরকে গোসল করানো হবে, কাফন পরানো হবে, আমাদেরকে খাটিয়ার মধ্যে করে জানাজার মাঠে নেওয়া হবে, জানাজা পড়ানো হবে। জানাজা পড়িয়ে আমাদের আত্মীয় স্বজন আমাদেরকে কবরের মধ্যে নিয়ে যাবে, কবরের মধ্যে নামিয়ে দিবে। তিনজন আপনজনদের মধ্য থেকে তিনজন কবরে নামবে, লাশটাকে ধরে আমাকে ধরে কবরের মধ্যে নামাবে, কবরের মধ্যে মাটির মধ্যে শুইয়ে দিবে। এতদিন এয়ার কন্ডিশনের রুমে নরম বিছানায় জাজিমের মধ্যে এত সুন্দর আরামের বিছানায় ঘুমিয়েছি, আজকে আমাকে মাটির বিছানায় আমাকে শুইয়ে দিবে। এক একজন করে কবর থেকে উঠে যাবে, উঠে যাবে এক একজন, তিনজন উঠে যাবে। বাঁশ এক এক সিরিয়ালে আমাকে বাঁশ দিয়ে চাপা দিবে, বাঁশের উপরে চাটাই দিবে, মাটি চাপা দিয়ে সবাই চলে যাবে। আহা, এত ভালোবাসার, এত পছন্দের মা বাবা নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছে। মা বাবা আমার সঙ্গে যাবে না, আমার ভালোবাসার স্ত্রী আমার সাথে যাবে না, এত আদরের সন্তানগুলা যাবে না, আপনজন কেউ যাবে না। কবরে আমাদেরকে নামিয়ে একা রেখে চলে আসবে। ওই কবরে বন্ধু হিসেবে আপনি যদি প্রতি রাতে আসার পরে সূরাতুল মুলুক পড়েন, ঘুমানোর আগে এই সূরাতুল মুলুক একমাত্র আপনার বন্ধু হয়ে কবরের মধ্যে থাকবে, আপনার বন্ধু হয়ে কবরের সূরাতুল মুলুক থাকবে। সম্মানিতা মা বোন, ভালো করে কথাগুলো শুনুন। এই সূরাটি আপনারা মনোযোগ দিয়ে পড়বেন আর কবরের কথা স্মরণ করবেন। ফিরিস্তারা যখন প্রশ্ন করার জন্য কবরের মধ্যে আসবে, মান রব্বুকা মান দীনুকা মান আনতা হাদার রজুল, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? ফেরেশতাদের উত্তর সূরাতুল মুলুক দিয়ে দিবে।
কবরে বন্ধু হয়ে সূরা মুলুক থাকবে। শুধু তাই নয়, হাসরের মাঠে আমি হাসরের মাঠে দৌড়াদৌড়ি করতে থাকব। আল্লাহ তাআলা কাহ্হার নাম ধরে রাগী, আল্লাহ রাব্বুল আলামিন রাগের সাথে বলবে আজকে কাহ্হার। মায়ের কাছে যাব, মা আমার পরিচয় দিবে না, স্ত্রী পরিচয় দিবে না, সন্তান, ভাই, ব্রাদার, বন্ধু কেউ পরিচয় দিবে না। এই সূরাতুল মুলুক আপনাকে তন্ন তন্ন করে খুঁজে খুঁজে আপনাকে বের করে আল্লাহর কাছে নিয়ে যাবেন। আল্লাহর কাছে নিয়ে গিয়ে আল্লাহর কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, এই হলো এক নাম্বার সূরা, রাতে ঘুমানোর আগে সূরাতুল মুলুক পড়বেন। দ্বিতীয় নাম্বার, কোরআন আল কারীমের সূরাতুল বাকারার, আপনারা সূরাতুল বাকারাতে আয়াতুল কুরসি আছে, আয়াতুল কুরসিটা পড়বেন। একবার পড়ুন আমার সাথে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি এশার নামাজের পরে পরে সারা শরীরের মধ্যে ফু দিবেন। ঘুমানোর আগেও আরেকবার আয়াতুল কুরসি পড়বেন। যদি আয়াতুল কুরসি পড়েন, আল্লাহ পাক একজন ফিরিস্তা পাঠাইয়া দিবেন, ফিরিস্তা সারা রাত আপনাকে পাহারা দিবে আর আল্লাহর কাছে আপনার জন্য ইস্তেগফার করতে থাকবে, ক্ষমা চাইতে থাকবে। আয়াতুল কুরসি পড়লে আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, আপনার জান, মাল, ধন, দৌলত সব কিছু আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করবেন ফিরিস্তার মাধ্যমে। সম্মানিতা মা বোন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়লে কি হবে? আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যারা পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ব্যক্তি অবশ্যই ওই নারী পুরুষ জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার জন্য একটি বাধা আছে, একটি দেয়াল আছে, সেটি হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
সম্মানিতা মা বোন, তিন নাম্বার, রাতে ঘুমানোর আগে তিন নাম্বার যেই সূরা পড়বেন, রাতে ঘুমানোর আগে কমপক্ষে দশ বার সূরা ইখলাস পড়বেন, দশ বার। আসুন আমরা শুদ্ধ করে একবার সূরা ইখলাস পড়ে নেই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস পড়বেন। সূরাতুল ইখলাস একবার পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের নেকি আল্লাহ তাআলা দিয়ে দেন। দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ তাআলা দান করবেন। সম্মানিতা মা বোন, আর আপনি যদি দশ বার সূরা ইখলাস পড়েন, তিন খতম কোরআনের নেকি তো পাবেন। সাথে সাথে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, মান করাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইখলাস দশ বার পড়ার কারণে আল্লাহ পাক জান্নাতে আপনার জন্য বিল্ডিং আল্লাহ তাআলা বরাদ্দ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সূরা ইখলাস হচ্ছে ধনী হওয়ার সূরা। আপনি ধনী হতে চান, সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করুন। ঘরে প্রবেশ করার সময়, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, রাতে ঘুমানোর সময় এই সূরা ইখলাস পড়ুন। সূরা ইখলাস পড়লে আল্লাহ পাক ভালোবাসেন, ফিরিস্তারা ভালোবাসেন, গোটা জমিনের সবাই ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেকটা নারী পুরুষ, প্রত্যেকটা যুবক যুবতী, আমরা সবাই যেন ঘুমানোর আগে এই তিনটি সূরা পড়ে ঘুমাতে পারি, অজু সহ অজু করে তিনটি সূরা পড়ে যেন ঘুমাতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।